আপনাদের সামনে রয়েছি Referee S Jamadar YouTube channel, আর আমি রয়েছি এস জামাদার আপনাদের সঙ্গে। আজ এসেছি মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর হসপিটাল থেকে ঠিক এক মিনিটের, সরি এটা উত্তর দিকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন নিউ আস্থা ডায়গনস্টিক অ্যান্ড পলিক্লিনিকের কর্ণধার, তার সঙ্গে কথা বলবো। স্যার, আপনার নামটা বলবেন?
হ্যাঁ, আমার নাম সৌমেন নস্কর। আমার সেন্টারের নাম হচ্ছে নিউ আস্থা ডায়গনস্টিক এণ্ড পলি ক্লিনিক। আমাদের এখানে digital X ray, E C G, pathology ও ফিজিওথেরাপি আর ইইজি, এনসিভি এই সকল পরীক্ষা আমরা অতি স্বল্প মূল্যে আমরা করে থাকি।
তো আজকের আপনারা যে রক্তদান শিবির করেছেন কি উদ্দেশ্যে?
অ্যাকচুয়াল আমাদের এই রক্তদান শিবিরটা করার উদ্দেশ্য হচ্ছে যে থ্যালাসেমিয়া যে বাচ্চাদের যে রক্তের অভাবে যে বাচ্চাগুলো মারা যায় হোক বা রক্তের যে সংকটতা পরিণত হয়, সেই সেইটা মেটানোর জন্য আমরা প্রতি বছরই এই উদ্যোগটা নিয়ে থাকি। আমাদের এইটা দীর্ঘ ধরুন চার বছর চলছে। আর সকলের সকল মানুষের আশীর্বাদে আমরা আজকের অনেকটা পরিমাণে হচ্ছে সহযোগিতা পাই, ডোনারদের সহযোগিতা পেয়ে থাকি।
আজ আপনারা কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় আজকের আপনাদের ব্লাড ব্যাংক আয়োজন
হ্যাঁ, আমাদের ওম ব্লাড ব্যাংক আমাদের সহযোগিতা করছে। ওরা পরপর ওনারা ওনারা বেলেঘাটা IT থেকে এসছেন।
কোথা থেকে এসেছেন?
ওনারা পরপর তিন বছরই সহযোগিতা করছেন আর ওনাদের ফিডব্যাকই খুবই ভালো। আমাদের আমরা যে সকল পেশেন্টকে আমরা ব্লাড নিই, নেওয়ার পরে আমরা যে তাদের বাড়ির যে কোনো প্রবলেমের জন্য আমরা সেই ব্লাডকে আমরা রিফান্ডও করি। এই ওনাদের কাছ থেকে আমরা সেটা জোর করে বা কথা বলে আমরা সেই ব্লাডটাকে পেশেন্ট পার্টিকে দেওয়ার ব্যবস্থা করি আমরা।
আচ্ছা, কোনো ব্লাড মানে ম্যান যারা রক্ত দিচ্ছে আজকে, তারা যদি এর পরে যদি হঠাৎ রক্ত তাদের দরকার পড়ে, আপনারা তাদেরকে সহযোগিতা করেন?
হ্যাঁ, অবশ্যই। একটার পরিবর্তে সে যদি তার ফ্যামিলিতে একটার পরিবর্তে যদি দুটো তিনটে লাগে, আমরা দুটো তিনটে অন্য ডোনারদের সঙ্গে কথা বলিয়ে আমরা ব্যবস্থা করিয়ে দিই। এই সেই রেসপন্সিবিলিটি আমাদের, আমরা নিই এটা।
আজ কী কী বিষয়ের উপর ডাক্তারবাবুরা ফ্রি চেক আপ করতে আসছেন?
হ্যাঁ, আজকের আমরা আজকের ডেকেছি হচ্ছে ইউরোলজি সার্জন, মানে আপনারা নাম শুনেছেন ডক্টর তাপস কুমার মাঝি। উনি হচ্ছে আগের বছরও এসেছিলেন, এবছরই ওনারও পূর্ণ সহযোগিতা আছে। উনি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমাদেরকে ইউরোলজি সার্জন উনি রোগী দেখবেন। আর সঙ্গে আছেন আমাদের বিপি পোদ্দার হসপিটালের সহযোগিতায় আমরা ফ্রিতে ইকোকার্ডিওগ্রাফ, ইসিজি আর হচ্ছে আপনার রক্তের সুগার পরীক্ষা, এই সকল সমস্ত কিছু ফ্রিতে করছি। হুম
তো এখন সময় বেলা বারোটা পঁয়তাল্লিশ চল্লিশ মিনিট, এখনও পর্যন্ত আপনাদের কতগুলো ডোনেট হয়েছে?
হ্যাঁ, আমরা এখন দেখতে পাচ্ছি পঁচাশি জন ডোনেট পেয়েছি আমরা, পঁচাশি জন ব্লাড ডোনেট হয়েছে আমাদের।
আরও কতগুলো আসার সম্ভাবনা রয়েছে?
আমরা একটা টার্গেট রেখেছি দেড়শো, তবে সহযোগিতা থাকলে আমরা দেড়শো টার্গেট কমপ্লিট করব।
আচ্ছা, আপনারা আজকের স্কুল স্টুডেন্টদের যে ব্যাগ ডিস্ট্রিবিউট করছিলেন, কতগুলো স্কুল স্টুডেন্টদের ডিস্ট্রিবিউট করলেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে আশ্রম আছে, যা খুব গরিব নিম্নবিত্ত বাচ্চারা আছে, তাদেরকে আমরা খুবই সামান্য একটা ছোট উপহার দিয়েছি, একটা করে স্কুল ব্যাগ আর সঙ্গে একটা করে জলের বোতল, হ্যাঁ, আর কিছু একটু খাবারের ব্যবস্থা করেছি।
আচ্ছা, তো ধন্যবাদ। তো স্যার, আপনাদের আপনার যে প্রতিষ্ঠানটা, এই জায়গাটার নামটা একটু ডিটেলস বলবেন।
হুম, আমাদের এটা মথুরাপুর, অ্যাকচুয়াল হচ্ছে মথুরাপুর হসপিটাল সংলগ্ন সংলগ্ন পাশে হচ্ছে ভারত গ্যাস অফিস আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে আমাদের সেন্টারটা দোতলায়। আমাদের প্রতিদিন সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের সার্ভিস খোলা থাকে। সানডেওতেও আমাদের সার্ভিস আছে, আর রাতে এমার্জেন্সি সার্ভিস আমরা দিয়ে থাকি হসপিটাল পেশেন্টকে।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Referee S Jamadar ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আজকের এই ব্লাড ডোনেশানে এসে আমার খুবই ভালো লাগলো, নিউ আস্থা ডায়গনস্টিক এণ্ড পলি ক্লিনিক। তো এখন আমি যাব যেখানে ডাক্তারবাবুরা ব্লাড নিচ্ছেন, সেখানে আমি একটু যাব। ধন্যবাদ।
বাজার মূল্যে কোটিকে ছাপাই যে বাঁচে সেই
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউ আস্থা ডায়গনস্টিক এণ্ড পলি ক্লিনিক
মৃত্যুঞ্জয়ী তোমারই
স্বেচ্ছায় রক্তদান শিবির
কোটিকে ছাপাই যে বাঁচে সেই
এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা
মূল্যদান সকলেই মানে করো পুণ্যের কাজ, করো অমূল্য দান,
এখন চলছে। আজকের আসবেন ডক্টর তাপস কুমার মাঝি, সংযুক্ত নীলরতন সরকার হসপিটাল।
তোমার দানেই রক্ত আকাল
ডক্টর ধীমান মণ্ডল আসছেন, নিউরোলজিস্ট, সংযুক্ত পিজি হসপিটাল। বিডি পোদ্দার হসপিটালের কার্ডিওলজিস্ট ও গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার দিয়া চিকিৎসা। এখানে ডিজিটাল এক্স রের সুব্যবস্থা রয়েছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখন যেখানে রক্ত দাতারা দান করছে সেখানে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
নমস্কার।
এই তো
দেখি দাদা, দেখেন যেসব পেশেন্টরা রয়েছে তারা আজ ফ্রি ডাক্তারবাবুদের ডাক্তারবাবুরা চেক আপ করবেন বিভিন্ন রোগের, সেই সব পেশেন্টরা এখানে রয়েছে।
ব্লাড দেওয়া হয়ে গেলে তারপরে ক্যামেরা।
ঠিক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ব্লাড নেওয়া হচ্ছে এখন।
বিস্কুটটা পানিটা খেয়ে
স্যার, এখনো পর্যন্ত কতগুলো ডোনেট হলো? আশিটার মতো। কতগুলো নেবেন?
দেখি আপনি এদিকে সই করুন।
একশো কুড়িটার মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি রেখে যান। স্যার, এখানে কি কি বিষয়ের উপর মানে দেখা হবে?
এখানে আমরা বিপি পোদ্দার হসপিটালের তরফ থেকে এসেছি।
আচ্ছা
এখানে আমরা ফ্রি হেলথ চেক আপ করছি এবং এই হেলথ চেক আপের মাধ্যমে আমরা যে সমস্ত এখানে পেশেন্টরা আসছেন প্রত্যেকের আমরা ফ্রিতে ট্রিটমেন্ট করাচ্ছি।
আচ্ছা
এবার সেই ট্রিটমেন্টের মধ্যে কিছু হচ্ছিল আপনার রয়েছে, প্রথম হচ্ছিল আপনার সুগার টেস্ট হচ্ছে, প্রেশার টেস্ট হচ্ছে, ওয়েট মাপা হচ্ছে। দেখবেন ভেতরে রয়েছে আমাদের স্টাফরা, ওখানে নার্সিং স্টাফ রয়েছে। তারা করার পর ভেতরে আমাদের একজন ডাক্তারবাবু রয়েছেন, তিনি দেখছেন, তিনি যা যা প্রেসক্রাইব করার করছেন এবং যাকে যাকে মনে হচ্ছে তারপরে যাদের কার্ডিও সমস্যা রয়েছে তাদেরকে ইসিজি এবং ইকো করতে যাচ্ছে।
একদম ভেতরে দেখবেন ইসিজি হচ্ছে এবং ইকোকার্ডিওগ্রাফি করা হচ্ছে।
সমস্ত বিষয়টা কি আজকে ফ্রিতে চেক আপ হবে?
একদম ফ্রিতে করা হচ্ছে বিবি পোদ্দার হসপিটাল এবং মেডিকেল রিসার্চের তরফ থেকে। এবার ওখানে দেখার পর তারপরে যে যে পেশেন্টের আপনার ধরুন করোনারি অ্যাঞ্জিওগ্রাফির প্রয়োজন পড়ছে, তাদেরকে আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে একদম ফ্রি অফ কস্টে আমরা কিন্তু করোনারি অ্যাঞ্জিওগ্রাম করাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, বিভিন্ন বিভাগের ডাক্তারবাবুরা বসে তাদের ফ্রি অফ কস্টে পেশেন্টদের দেখছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
না, দে দে দাও, দে দাও। তুমি দেখছো? তুমি দেখো।
সৌমজিৎ মনোজিৎ সর্দারকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আশ্রমের তরফ থেকে। তার হাতে স্কুল ব্যাগ তুলে দিচ্ছে আস্থা ডায়াগনোস্টিক সেন্টারের কর্ণধার সৌমেন নস্কর। পরে ডেকে নিচ্ছি ক্লাস থ্রিতে পড়ে, এটা কি নাম? কি মন্ডল? আদি মন্ডল, ক্লাস থ্রি, আদি মন্ডল। তার হাতে স্কুল ব্যাগ তুলে দিচ্ছে সৌমেন নস্কর, আস্থা ডায়াগনোস্টিক সেন্টারের যিনি পরিচালনা করছেন, যিনি মালিক, তিনি এই অনুষ্ঠানের সর্বাস।
এই এইদিকে তাকাবেন, এইদিকে এইদিকে
পরে ডেকে নেবো এটাকে রিকি মন্ডল আসেনি, রিকি মন্ডল নেই। দিব্য দাস, দিব্য দাসকে আমরা মঞ্চে ডেকে নেবো। দিব্য দাস। এরপরে রেডি থাকো রাজকুমার, রাজকুমার তো রাজমোহন নাকি রাজকমল, তার হাতে স্কুল ব্যাগ এবং জলের বোতল এবং ব্যাগ তুলে দিচ্ছে সৌমেন নস্কর।
বাবু এদিকে তাকাবে একটু।
এই নামটা বলো, এটা রাজীব, রাজীব।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউ আস্থা ডায়গনস্টিক ও পলি ক্লিনিক এর ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবির আজ পয়লা সেপ্টেম্বর রবিবার সকাল নটা থেকে শুরু হয়েছে।
রাজীব, এটা যেটা বাদ গেল তো রাজ, রাজ কে আছে? তার হাতে তুলে দিচ্ছেন ব্যাগ এবং জলের বোতল আস্থা ডায়াগনোস্টিক সেন্টারের যিনি কর্ণধার, যিনি আপনাদের পরিষেবা দেন সেই সৌমেন বাবু।
স্থান মথুরাপুর আশি নম্বর বাস স্ট্যান্ড, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে।
রাজীব, এটা কি রাজীব? কি রাজীব? রাজীব কুমার, আমরা মঞ্চে ডেকে নেবো রাজীব কুমারকে। তার হাতে ব্যাগ তুলে দিচ্ছে সৌমেন নস্কর। পরের জন অরবিন্দু সর্দার, অরবিন্দু সর্দার, তার হাতে ব্যাগ তুলে দিচ্ছে সৌমেন নস্কর। রথিন বৈদ্য, রথিন বৈদ্য মঞ্চে চলে এসো। আশ্রম আশ্রমের স্কুল থেকে যে সমস্ত বাচ্চাদের এখানে মঞ্চের ওপরে তাদের ব্যাগ, জলের বোতল এবং ব্যাগ দিয়ে তাদের এ করার সম্মান দেওয়া হচ্ছে। রথিন, রথিন বৈদ্য। বাপন সরকার, এরপরে বাপন সরকার, তার হাতে ব্যাগ তুলে দেবেন আস্থা ডায়াগনস্টিক সেন্টারের মালিক সৌমেন নস্কর। বাপন, এবার বাপন হবে তো। রূপম মন্ডল, রূপম মন্ডল, আসিফ, এরপরে আসিফ লস্কর, আসিফ লস্কর। পরের জন রেডি থাকো, নিমাই পুরকাইত। আসিফ লস্করের হাতে ব্যাগ তুলে দিচ্ছে সৌমেন লস্কর। হ্যাঁ, নিমাই পুরকাইত, নিমাই পুরকাইত। সুরজিৎ সর্দার, আমরা ডেকে নেবো সুরজিৎ সর্দার, তার হাতে ব্যাগ এবং তুলে দিচ্ছে আস্থা ডায়াগনস্টিক সেন্টার, যার অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠান, সেই Soumen Naskar. Sri Ramakrishna Vivekananda boys welfare school থেকে যে সমস্ত বাচ্চারা এসেছিলেন, আস্থা ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিউ আস্থা ডায়গনস্টিক এণ্ড পলি ক্লিনিক। আমি সেই অফিসে এখন প্রবেশ করছি। পাশে রয়েছে গ্যাস গোডাউন, রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক।
আমি সেই আস্থা অফিসে প্রবেশ করছি। এই রাস্তা দিয়ে যেতে হয়, সেকেন্ড ফ্লোরে রয়েছে। ওখানে চলে এসেছি। সৌমেনদা রয়েছে, এই আস্থা ডায়াগনস্টিকের মেন কর্ণধার, সাদা শার্ট পরে রয়েছে সৌমেনদা।
জমাদার আসছি তাহলে, আমি আমার গ্রুপে নিয়ে নিচ্ছি,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার গ্রুপ যদি থাকে আমাকে নেবে।
ঠিক আছে, অফিসে প্রবেশ করলাম। আপনাদের যদি প্রয়োজন হয় এই অফিসে চলে আসবেন। আজকে কি ডোনারদের এগুলো দেওয়া হচ্ছে ম্যাডাম? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কি আপনার আলাদা?
আমি তো এখানে এসেছি, রক্তদান শিবিরে এসেছি।
আচ্ছা, তো আরও এক কর্মকর্তার সঙ্গে কথা বলবো। স্যার, আপনার নামটা বলবেন?
আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজারিবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার।
আচ্ছা
একশো আটবারের রক্তদাতা এবং মরণোত্তর দেহদানে অঙ্গীকারবদ্ধ এবং অনাথ প্রতিবন্ধী থালাসেমিয়াদের নিয়ে আমি কাজ করি।
আচ্ছা, তো আজকের এই রক্তদানে এসে আপনার কেমন লাগলো?
রক্তদান এসে আমি সৌমেন ভাইয়ের যেখান থেকে মানে ও রাস্তা ডায়াগনিস্ট সেন্টার চালু করেছে তখন থেকে ওর সঙ্গে আমার পরিচয়। যে প্রতি বছর আমি ওর রক্তদান শিবিরে আসি এবং আমাকে ও নিমন্ত্রণ করে। এছাড়া আমার আরও বন্ধুবান্ধব আসে, এবছর তারা আসতে পারেনি, অন্য জায়গায় বেড়াতে গেছে।
আচ্ছা,
আমি এসেছি, আমার খুব ভালো লাগলো। এই ডাক্তারবাবুর সঙ্গে একটু, ডাক্তারবাবু থেকে একটু ধরুন,
ক্যামেরাটা ঘুরিয়ে দিন।
এই ডাক্তারবাবুর কাছে একটু বসে আমার চোখটা একটু দেখিয়ে নিচ্ছি যে যদি শারীরিক প্রবলেম হতে পারে মানুষের, আমি তবে একটু দেখিয়ে নিচ্ছি।
আচ্ছা,
আর ভাই আমাদের শ্রীকৃষ্ণ এই অপটিক্যালের ভাইয়ের কাছ সঙ্গে আমার খুব ভালো লাগে ভাই।
কেমন লাগে আপনার? কতদিনের পরিচয়?
ও ধরে নিন দু বছরের পরিচয়, এখানে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
একটু ভাইয়ের দিকে একটু ধরো ভাই।
তো স্যার আপনি একটু কথা বলবেন? স্যার, এখন আমরা সেই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো। স্যার, নামটা বলবেন একটু?
আমার নাম সৌনক বিশ্বাস।
সৌমেন বিশ্বাস। তো আপনি চক্ষু বিশেষজ্ঞ?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকের এই শ্রীকৃষ্ণ অপটিক্যালে এসে আপনার কেমন লাগলো?
ভালোই লাগছে যে ব্যবস্থাগুলো এখানে করা হয়েছে, এখানকার মানুষদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যই করা হয়েছে এবং যারা গরিব, যাদের যারা চেক আপ করাতে পারে না, সেই মতো করে তাদেরকে দেখে দেওয়ার জন্যই কমপ্লিট যে সেট আপটা সেটা তৈরি করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওভারঅল খুব ভালোই লাগছে।
এছাড়া আর একটা জিনিস আমি দেখাবো।
তো সব কিছু মিলিয়ে এই শ্রীকৃষ্ণ অপটিক্যাল আপনাদের দুর্দান্ত পরিষেবা দিয়ে যাচ্ছেন।
আমাদের
আপনারা এখানে আসবেন এবং আমার সঙ্গেও সহযোগী যদি হেল্প করেন, নিয়ে নেন, তাহলে আমিও সহযোগিতা করব এখানে কিভাবে আসতে হয়।
এই আমার বন্ধু, মানে শ্রীকৃষ্ণ অপটিক্যাল, আমাদের মথুরাপুর।
আচ্ছা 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 আচ্ছা।
যদি আপনাদের কোনো চোখের সমস্যা হয় আপনারা চলে আসবেন, আমার সঙ্গেও যোগাযোগ করলেও পরিচয় করিয়ে দেবো। আমি বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই, আমাদের চারটে মহকুমা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, বারুইপুর, ক্যানিং, এই মহকুমা, চারটে মহকুমার মধ্যে আমি ঘুরে বেড়াই। অনাথ প্রতিবন্ধী ফাউন্ডেশনের জন্য যাই। এছাড়াও আমি গান বাজনা করি।